কারণ আমাদের এই মিলনে তোমাদের পিতামাতা কখনো রাজি হবে না মালা।
পিতা মাতা জন্মদাতা আর তো কেহ নয়,
মালা,
বিধির কলমের লেখা সকল শাস্ত্রে কয়।
মালা,
বিধি যদি লিখে থাকে আমার মিলন তোমার সাথে,
মালা,
কি করিবে আমার মাতা পিতা রে।
না মালা না, তবু যে আমার ভয় হচ্ছে মালা। তোমার মাতা পিতা জানলে পরে ভবিষ্যতে আমাদের এই প্রেমে কলঙ্ক হতে পারে মালা।
কলঙ্ক, কলঙ্ক আবার কাকে বলে?
হ্যাঁ মালা।
শুধু কি কলঙ্ক, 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 কলঙ্ক। এই কলঙ্ক সারা দেশময় ছড়িয়ে পড়বে যখন তোমাদের দুজনের মুখে যখন চুলকানি পড়বে, তখন বুঝবে কলঙ্ক কাকে বলে।
শোনো রাশেদা, ও কথা তুমি আমাকে বলছো কেন? আমি তো ইচ্ছা করে মালার কাছে যাইনি, বরঞ্চ রোজ রোজ মালাই আমাকে বিরক্ত করে তুলেছে। তুমি তুমি তোমার মালাকে বোঝাও। শোনো মালা, ভবিষ্যতে আর কোনোদিন এ ধরনের আজে বাজে কথা নিয়ে কখনো আমার কাছে আসবে না, কেমন? কথাটা যেন মনে থাকে মালা।
বন্ধু, বন্ধু, তোর কারণে পাখিটা ধরা দিতেও চলে গেল।
আচ্ছা, আমাকে এটা আগে বল, আজ কয়েকদিন ধরে দেখছি ঠিক মতো নিদ্রা নেই, ঠিক মতো আহার নেই, আর কি যেন একা একা বসে বসে ভাবিস, কি হয়েছে শুনি, আমার কাছে খুলে বলো।
বলিনি লিনি সখী, নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিধি।
ও এই কথা।
দিবানিশি কেঁদে মরি বন্ধুর লাগিয়া,
ও
বন্ধু আমার প্রাণ নিয়াছে হরিয়া,
বুঝেছি।
মনে ও প্রাণ দিলাম আমি, কোথায় গেলে পাবো আমি বন্ধু বিনে বাজব না জীবনে গো।
শোনো সখী, তুমি আমার বান্ধবী হও, তাই আমি তোমাকে বেশি কিছু বলতে চাই না, আমি তোমার ভালোই চাই। তুমি হলো বড় লোকের মেয়ে, তোমার বাদশা জাদি, তোমার হবে বাদশার সাথে বিয়ে, তুমি রাজ দালানে থাকবে, তোমার কত দাস দাসী থাকবে, আর তুমি কি না একটা গরিবের ছেলের সাথে প্রেম ভালোবাসা করছো।
চাই না আমি টাকা পয়সা,
ও।
চাই না আমি দালান কোটা, চাই না আমি দাসী আরো বা।